একবার নয়, একাধিকবার ঘুমপাড়ানি গুলি করেও কাবু করা গেল না বাঘিনী জিনাতকে। আগুন জ্বালিয়ে রাতভর পাহারা দিয়ে জিনাতকে ধরার আপ্রাণ চেষ্টা বিফল। কিছুতেই বাঘে আনা গেল না বাঘিনীকে। ক্রমশই যেন দুঃসাধ্য হয়ে উঠছে চতুর বাঘিনী জিনাতকে ধরা। একবার নয়, রাতভর দুবার ঘুমপাড়ানি গুলি করার পরেও তাকে অচেতন করা সম্ভব হয়নি ওই বন দপ্তরে ঘুম উড়িয়ে দেওয়া জিনাতকে। ফলে তাকে খাঁচাবন্দি করে ওড়িশার সিমলিপাল টাইগার রিজার্ভে নিয়ে যাওয়ার পরিকল্পনা এখনও অধরাই। শনিবার একাধিক পরিকল্পনা ভেস্তে দেয় জিনাত। তাকে বাগে আনতে উপস্থিত ছিলেন বন দপ্তরের একাধিক আধিকারিক। শনিবার ভোরে পুরুলিয়ার ডাঙ্গরদিঘির জঙ্গল থেকে বাঘিনী ঢুকে পড়েছিল বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের গোসাইদিঘির জঙ্গলে। বাঘিনীর অবস্থান নিশ্চিত হতেই শনিবার বেলা দশটা থেকে তাকে বাগে আনতে মরিয়া চেষ্টা শুরু হয় বন দপ্তরে। দিনের আলোয় তাকে চোখে দেখে শনিবার বেলা তিনটে নাগাদ একবার ঘুমপাড়ানি গুলি ছোড়ে বন দপ্তর। কিন্তু সেই ঘুমপাড়ানি গুলি আদৌ তার শরীরে লেগেছিল কিনা সেই ব্যাপারে নিশ্চিত জানা নেই। এরপর রাতের অন্ধকার নামার পর ফের শুরু হয় বাঘিনীকে বাগে আনার মরিয়া চেষ্টা। জাল দিয়ে ঘিরে রাখা জঙ্গলে চারিদিকে আগুন জ্বেলে রাতভর বাঘিনীকে পাহারা দেন বনকর্মীরা। এরপর ইনফ্রারেড থার্মাল ড্রোনের সাহায্যে বাঘিনীর লোকেশন ট্র্যাক করে একের পর এক ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়। সূত্রের খবর, রাত একটা কুড়ি ও ভোর তিনটে নাগাদ দুবার বাঘিনীকে লক্ষ্য করে যে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়েছিল তার লক্ষ্যভেদ করে। ঘুমপাড়ানি গুলির প্রভাবে বাঘিনী সাময়িকভাবে ঝিমিয়ে পড়লেও তাকে উদ্ধার করে খাঁচাবন্দি করার আগেই সে আবার চাঙ্গা হয়ে যায়। কি কারণে এমনটা হয়েছে তা স্পষ্ট নয়। এদিকে বাঘিনীকে কাবু করতে এখনো লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে বন দপ্তর। আজ বাঘে আসবে বাঘিনী জিনাত? প্রশ্ন লাখ টাকার।